আজ 6 ডিসেম্বর, যেদিন বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। আর আজ পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গায় নতুন করে বাবরি মসজিদের স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। তৃণমূলের সাবেক নেতা হুমায়ুন কবিরের পদক্ষেপে মানুষ সাহায্য করতে এগিয়ে আসছে। কেউ 10টা, কেউ 5টা ইট নিয়ে, কেউ শ্রম দিয়ে আল্লাহর ঘর বানানোর জন্য একসঙ্গে কাজ করছে। আলহামদুলিল্লাহ, এটাই হলো ইমানি শক্তি। আমরা গর্বিত আমরা মুসলিম হতে পেরে ইনশাআল্লাহ। আমাদের সকলের চেষ্টায় ও ত্যাগের মাধ্যমে আবার বাবরি মসজিদ মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।